ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের একদম উষালগ্নে আজকের দৈনিক সংবাদ পত্রিকাতে আপনাদের ফলাফল নিয়ে কি বলা হয়েছে আমরা দেখে নেব। বলা হয়েছে, রাজ্য পর্ষদের ফল প্রকাশ 23 অথবা 24-এ। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ফলাফল ঘোষণার দিনক্ষণ প্রায় চূড়ান্ত। বুধ অথবা বৃহস্পতিবার ঘোষণা হবে ফলাফলের দিনক্ষণ। ফলাফল ঘোষণা হবে 23 অথবা 24 মে। 23 অথবা 24 মের কোন দিন ফলাফল ঘোষণা হবে তা চূড়ান্ত হবে বুধবার। কেননা এদিন পর্ষদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সমতুল্য মাদ্রাসা আলিম ও মাদ্রাসা ফাজিল থিওলজি ফাজিল কলার এ সংক্রান্ত কাজ শেষ হবে। এ সংক্রান্ত শেষ পর্যায়ের কিছু কাজ আপাতত বাকি রয়ে গেছে, তাতে ইতিপূর্বে বুধবার। পর্ষদের সঙ্গে যুক্ত বিশ্বস্ত সূত্রের বক্তব্য এমনই। ইতিমধ্যে পর্ষদের লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন শেষ হয়েছে, শেষ হয়েছে নম্বর যাচাই সহ এর সঙ্গে যুক্ত অন্য কাজ। তারপর পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর সংক্রান্ত তথ্য সন্নিবেশের কাজ হয়েছে। অনলাইন সতর্কতার সঙ্গে এই কাজ শেষ করার পর হাত পড়েছে পরবর্তী ধাপে। মার্কশিট ও শংসাপত্রে পরীক্ষার্থীদের নামধাম ইত্যাদি বসানোর কাজ চলছে। মার্কশিটে বসছে নম্বর। আপাতত এসবে শেষ পর্যায়ের ঝালিয়ে নেওয়ার কাজ চলছে। এই কাজ শেষ হলেই চূড়ান্ত হবে ফল প্রকাশের দিনক্ষণ। এর জন্য শেষ পর্যায়ের প্রস্তুতি ও নজরদারি শুধু বাকি রয়ে গেছে। এ নিয়ে জানতে চেয়ে যোগাযোগ করা হয় পর্ষদের সচিব ডক্টর দুলাল দের সঙ্গে। তিনি খবরের সত্যতা স্বীকার করলেও ফল প্রকাশের দিনক্ষণ নিয়ে স্পষ্ট করে কিছু জানাননি। শুধু বলেন, লিখে দিন 25 মের আগে ফল প্রকাশের জন্য জোর চেষ্টা চলছে। তো ছাত্রছাত্রীরা, আপনারা বুঝতেই পারছেন যে 25 মের আগে আপনাদের যে কোনোভাবেই ফলাফল প্রকাশ করা হবে এবং এখানে বলে দেওয়া হয়েছে 23 অথবা 24শে মের মধ্যেই কিন্তু এই দুদিন থেকে একদিন কিন্তু আপনাদের ফলাফল প্রকাশ করা হবে। তো সেটা বুধবার ঠিক হবে আপনাদের ফল প্রকাশ ঠিক কোন ডেটে হবে, 23 তারিখ নাকি 24 তারিখে। তো যে কোনো ইনফরমেশন সঙ্গে সঙ্গে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন, তাছাড়া আপনারা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।